এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ১৮ থেকে ২০ বছরের মেয়েরা সাধারণত যেসব ছেলেকে পছন্দ করে। ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক ও বিনোদনমূলক। আর যদি ভিডিও ভালো লাগে, তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ১. দায়িত্বশীল ছেলে, যে নিজের পড়াশুনো, কাজ বা ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। ২. আত্মবিশ্বাসী, নিজের মত স্পষ্টভাবে বলতে পারে, কিন্তু অহংকারী নয়। ৩. ভদ্র ও সম্মানজনক, মেয়েদের, পরিবার এবং অন্যান্যদের সম্মান করে। ৪. সাপোর্টিভ ও কেয়ারিং, প্রয়োজনে পাশে থাকে, সাহায্য করে। ৫. স্টাইল ও ব্যক্তিত্ব সম্পন্ন, নিজের যত্ন নেয়, পরিচ্ছন্ন থাকে, কিন্তু বাড়াবাড়ি করে না। ৬. হাসি খুশি ও পজিটিভ মাইন্ডসেট, যার সাথে সময় কাটালে ভালো লাগে, নেগেটিভ নয়। ৭. লক্ষ্যভিত্তিক, ভবিষ্যতে কি করতে চায় তা নিয়ে পরিষ্কার।